জীবনে সুখী হতে হলে আপনাকে প্রথমে নিজেকে ভালোবাসতে হয় কি করে তা শিখতে হবে। নিজেকে ভালোবাসতে তেমন কোনো কষ্টের প্রয়োজন হয় না, শুধু নিজের প্রতি যত্ন এবং খেয়াল রাখাটাই প্রয়োজন। সেই সাথে যদি নিজেকে ভালোবাসতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। ভালোবাসা এবং নিজেকে যত্ন নেওয়া জীবনে সুখী হওয়ার মূল চাবিকাঠি। নিজের ভেতরের শান্তি এবং সুখকে প্রাধান্য দিন। দেখবেন ভিতরের সেই সুখ শান্তি আপনার বাইরের জগতে চারপাশে বিস্তার লাভ করবে।